আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার দুইটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে দুইটা দুই কালেকশন, দুইটা দুই কালারের মধ্যে। প্রথমে হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা। ফুল ড্রেসটা দেখুন ভিউয়ার্স, এরকম করে গর্জিয়াস কাজ করা আছে, গলার এখানে নেকের কাজ করা আছে। ফুল ড্রেসটা এরকম করে সুন্দর করে কাজের কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা হচ্ছে এটা, হাতার মধ্যে টার্সেল করা আছে, ড্রেসের মধ্যেও টার্সেল করা আছে নিচে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার চারো সাইডে এরকম করে প্যানেল করা আছে, ফুল ওড়নার মধ্যে এরকম সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ার এবং ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের মধ্যে কিন্তু এরকম করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা ভিউয়ার্স, মাত্র খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা ভিউয়ার্স। 1800 টাকায় এত সুন্দর ড্রেস ভিউয়ার্স, আপনারা বিশ্বাসীর বাইরে এটা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মেজেন্ডা কালার বলা হয়। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং খুবই কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, কাজের ফিনিশিং খুবই সুন্দর। এটা হচ্ছে গলার এখানে নেকের কাজ করা আছে, ফুল ড্রেসটা এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, নিচে এরকম করে টার্সেল করা আছে। হ্যাঁ, ড্রেসের হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটার মধ্যেও কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে পূজার কালেকশন, পূজার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হচ্ছে দেখুন ভিউয়ার্স, ওড়নার মধ্যে ফুল, ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়নার দুই সাইডে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ার এবং সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের প্যানেল। এটা দেখুন ফুল ড্রেসটা। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ইনবক্স করুন। মাত্র 1800 টাকায় ভিউয়ার্স এত সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।